বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন আছি কুষ্টিয়া শহরের মধ্যবর্তী কাটাইখানা মোড় এলাকায়। আজকে ক্লিন কুষ্টিয়া গ্রীন কুষ্টিয়ার কার্যক্রম শুরু হয়েছে কাটাইখানা মোড় থেকে, পুরাতন কাটাইখানা মোড় থেকে জামতলা অভিমুখে আমরা যাত্রা শুরু করেছি। এর মধ্যে আমাদের স্বেচ্ছাসেবীরা কার্যক্রম শুরু করেছেন। আপনারা দেখছেন আমাদের প্রায় 70 জন স্বেচ্ছাসেবী আজকে এই ক্লিন মিশনে অংশ নিয়েছেন। কি
এখন নড়াচড়া করবা, এই জায়গাটা টাচ, এটাতে মারবা, বুঝলা? এটাতে দিলে কাপাকাপি কোনো কিছু হবে না।
আপনারা দেখছেন এই আজকের এই ক্লিন কুষ্টিয়া গ্রিন কুষ্টিয়ার কার্যক্রম আমাদের বিপুল সংখ্যক স্বেচ্ছাসেবীরা তার কার্যক্রম করছে। আপনারা দেখছেন ট্রেন রাস্তার দুই পাশ পরিষ্কার করা হচ্ছে। আপনারা দেখছেন ড্রেনের পাশে অনেক ময়লা স্তূপ ছিল, অনেক সিগারেটের টুকরা, ফিল্টার, বিস্কিটের কাগজ। আমাদের স্বেচ্ছাসেবী সারাদিন অনেক পরিশ্রম করেন এবং শহরটাকে সুন্দর করে সাজানোর জন্য স্বেচ্ছাসেবীরা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। ইতোমধ্যে আমরা জনগণের মুখে মুখে শুনতে পেয়েছি যে ক্লিন কুষ্টিয়া গ্রীন কুষ্টিয়া স্বেচ্ছাসেবীরা যে প্রশংসনীয় কাজ করছে, তার মাধ্যমে কুষ্টিয়া একটি পরিষ্কার পরিচ্ছন্ন নগরী হিসেবে গড়ে উঠছে। আশা করি এই ধারা অব্যাহত থাকবে এবং আপনারা সকলেই পাশে থাকলে ক্লিন কুষ্টিয়া গ্রীন কুষ্টিয়া এই স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে কুষ্টিয়াকে আধুনিক এবং পরিষ্কার পরিচ্ছন্ন নগরী হিসেবে আমরা সকলেই গড়ে তুলতে পারবো। আপনারা দেখছেন এখানে রাস্তার ধারে একটা ডাস্টবিন আছে, ময়লা রাখার স্থান। এখানে আসলে যথাযথ স্থানে ময়লা রাখা হচ্ছে না, এটা বাইরে থেকে মানে রাস্তা থেকে ছুঁড়ে ফেলা হয় এবং রাস্তার পাশে এই গরু, ছাগল, কুকুর, শিয়াল এগুলো টেনে টেনে রাস্তার উপরে নিয়ে আসে এবং জনগণের যাতায়াতে ভোগান্তি সৃষ্টি করে। আমাদের স্বেচ্ছাসেবীরা সেটাও পরিষ্কার পরিচ্ছন্ন করছে। আপনারা দেখছেন রাস্তার পাশে এই ময়লা এই আবর্জনাগুলো রাস্তার উপরে চলে আসছিল। আমাদের স্বেচ্ছাসেবীরা যথাযথ স্থানে সেই ময়লা রাখার চেষ্টা করছে।
আঁকড়া আছে দেখেন, আঁকড়া। আপনারা দেখতেছেন এখানে একটা কুকুরের বাচ্চা আসলে মরে পড়ে আছে। এটাকে দেখছেন যে এটা দুর্গন্ধ ছড়াতো, কেউ এটাকে সরায় না। আপনারা দেখছেন এটা এখন গাড়িতে তুলে দেওয়া হবে, এটা এখন ভাগাড়ে চলে যাবে। আপনারা দেখছেন বেলা বাড়ার সাথে সাথে আমাদের স্বেচ্ছাসেবীর সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে। আসলে অতিরিক্ত শৈত্যপ্রবাহের কারণে স্বেচ্ছাসেবীরা একটু দেরিতেই উঠছেন এবং আপনারা দেখছেন বেলা বাড়ার সাথে সাথে এখন স্বেচ্ছাসেবী প্রায় 70 থেকে 80 জন হয়েছে। এই যে রাস্তার উপরে এখানে আসলে এই যে রাস্তার উপরে এই ময়লাগুলো ছিল, এখন দেখছেন নির্দিষ্ট একটা স্থানে এগুলো সরিয়ে রাখা হয়েছে। পাভেল ভাই, আমাদের স্বেচ্ছাসেবী বড় ভাই পাভেল ভাই ঝাড়ু দিচ্ছেন এবং কাগজের টুকরাগুলো উঠাচ্ছেন।